এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আর হয়তো কখনো পাবোই না, আসবেও না আমাদের জীবনে। তার জন্য ক্যামেরাবন্দি করে রেখে দিতে চাই সারা জীবন, যাতে মৃত্যু পর্যন্ত যেন এই স্মৃতিগুলো থেকেই যায় আমাদের কাছে। আর ভানু দেখ, এই ভিডিওটা দেখে আমার মনে পড়ে গেল, আবার মেলা চলেও এলো, বাট এবারে তুই থাকবি না, তার জন্য শেয়ার করলাম, সারা জীবন যেন থেকেই যায় আমাদের মধ্যে। আমাদের সবাইকে এক এক করে এরকম একসাথে সারা জীবন থাকতেই পারবো না, সবাইকে কাজের সূত্রে ছেড়ে যেতেই হবে। তো তার জন্য শেষ ভিডিও দিচ্ছি, তোর সাথে লাস্ট ব্লগ করলাম। তো আজকে ও চলে যাচ্ছে আমাদের ছেড়ে, ওর বাড়ি চলে যাচ্ছে, ফেয়ারওয়েল দিচ্ছি তার জন্য আমরা, কারণ ওর বাড়িটা অনেক দূরে, জয়গাঁও হয়েছে, তার জন্য আর আসবেই না। এইসব কষ্ট সত্যি কথা, আমাদের এইসব ফিলিংসগুলো বলে বোঝানোও যাবে না। আমাদের প্রায় একসাথেই আমরা ঢুকেছিলাম, 3 বছর প্রায় একসাথে কাজ করেছি সবাই মিলে। আজকে ওকে ফেয়ারওয়েল দিচ্ছি, আর ভিডিওটা ঠিকমতো করতে পারছি না, এতই কান্নাকাটি করছে সবাই, কী বলবো, কিছু বলার নেই। তবে এই স্মৃতিগুলো ভিডিও করেছি শুধু একটাই কারণে, যাতে সারা জীবন এই স্মৃতিগুলো থেকে যায়। খুব মিস করবো ওকে। একসাথে থাকতাম, কত ঝগড়াঝাটি, মারামারি, হাসি কান্না সবের মধ্যে দিয়ে আমরা একসাথে কাটিয়েছি 3 বছর। এরকম করে সবাই আমরা এক এক করে আলাদাই হয়ে যাবো একদিন। দেখো এখানে সবাই মিলে আমরা দাঁড়িয়েছি ফটো তোলার জন্য। এদিকে ভিকিটা ইচ্ছে করে ভিডিও করছে, একদিকে আমরা সবাই কষ্ট পাচ্ছি বলে আমাদের ভিডিও করে হাসাচ্ছে। ভিকিদা আর বুনু তাদের বাড়ি জয়গাঁও, তো অনেক দূরেই থাকে ওরা। তো একজন চলে যাবে, আরেকজনের তো একটু হলেও মন খারাপ হবেই। সত্যি বলতে এই সম্পর্কগুলো সারা জীবন আমাদের কাছে স্মৃতি হিসাবেই থেকে যাবে।
আমরা একে অপরের সাথে যতই ঝগড়া করি, যাই করি না কেন, লাস্ট মুহূর্তে কিন্তু আমরা ফ্যামিলির মতোই হয়ে গেছি এতদিনে, সবার মধ্যে সবার সম্পর্কটা। এটা আমরা সবাই মিলে ওকে স্মৃতি হিসেবে দিয়েছি, গিফট করেছি এগুলো।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान मेरे जाने से।
সবাই একে একে কেক খাইয়ে দিল। কিষেনদা, গৌরহরিদা, দীপকদা সবাই হাসাহাসি করছে, আমাদের হাসাচ্ছে। সত্যি এবারে মেলাটা খুব মিস করব। মেলাতে আমরা একসাথে গিয়ে কত মজা করেছি, কত এনজয় করেছি। এরপর থেকে তুই আমাদের ভিডিওতেও থাকবি না, তাই জন্য তোর সাথে এই লাস্ট ভিডিওগুলো করে নিচ্ছি।
अपना मुझको अब कौन कहेगा, तू ही बता तेरे बिना।
যেখানেই থাকিস ভালো থাকিস, সুস্থ থাকিস, এই সবসময় সারা জীবন হাসি খুশি থাকিস।